উমা সপরিবারে আসছে তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যে ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছে গঙ্গাসাগরের দেবতোষ দাস। পেন্সিলের মোচ দিয়ে 2 ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে দেবতোষ। 4 দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছে দেবতোষ। প্রতি বছর অভিনব ভাবনার মাধ্যমে প্রতিমা তৈরি করে দেবতোষ। কিন্তু দেবতোষ প্রতিমা তৈরি করা পেশা নয়, নেশা। নেশা টানে প্রতি বছর মৃন্ময়ী রূপ ফুটিয়ে তোলে দেবতুমি। এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে বাস করেন দেবতোষ। দেবতোষ পেশ গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের পর্যটকদের চিত্র ধারণ করে। যৎসামান্য উপার্জনে এক চিলতে ঘরে সুখের সংসার। প্রতি বছর দুর্গা প্রতিমা তৈরি করে বিভিন্ন সামগ্রিক দিয়ে সকলকে দাগ লাগিয়ে দেয় দেবতোষ। এবছর পেন্সিলের মোচ প্রতিমা তৈরি করে সবাইকে তাজ্জব করে দিয়েছে দেবতোষ। ইতিমধ্যেই দেবতোষের প্রতিমা দেখতে ভিড় জমিয়েছে দেবতোষের বাড়িতে এলাকাবাসীরা। এ বিষয়ে দেবতোষ দাস বলেন, ছোটবেলা থেকে বিভিন্ন রকম সামগ্রিক যে প্রতিমা তৈরি করা আমার নেশা। কোনো সময় প্লাস্টিকের বোতল এবং নারকেল ছোবড়া দিয়ে প্রতিমা তৈরি করেছি আমি। স্থানীয় একটি ক্লাবে আমাদের প্রতিমা প্রদর্শন করি। প্রতি বছর আমার তৈরি প্রতিমা এলাকার মানুষজনকে আনন্দ এবং মুখরিত করে। এবছর একটি অন্যরকম পরিকল্পনা নিয়েছে পেন্সিলের মোচ যদি ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করেছি। এই প্রতিমার জন্য আমার সময় লেগেছে 4 দিন। প্রতিমা তৈরি করা আমার নেশা। ইতিমধ্যে আমার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ বেশ জমায় আমাদের বাড়িতে। দেবতোষের এই প্রতিমাকে বাহবা দিচ্ছে এলাকার মানুষজনেরা।
কী বানিয়েছেন এবছর আর?
এবছর আমার থিম 2 ইঞ্চি সাইজে দুর্গা প্রতিমা। এটা হচ্ছে পেন্সিলের শীষ দিয়ে, এই পেন্সিল তার লিড দিয়ে বা শীষ দিয়ে আমি 2 ইঞ্চি একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়েছি। দুর্গা প্রতিমার তার ফ্যামিলি সমেত সহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে পরিবার, দুর্গা পরিবার।
এই যে অভিনব ভাবনা কীভাবে এলো?
আমার এই ভাবনাটা, আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও একটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়মুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
সারা বছর কী করেন এছাড়া?
সারা বছর ছবি তুলি, ক্যামেরাম্যান হিসাবে কাজ করি, গঙ্গাসাগর সি বিচে পর্যটকদের ছবি তুলি।
এই ঠাকুরটি কোথায় নিয়ে যাবেন আপনি এখন?
এটা আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার আগে শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সমিতি, সেখানে আমি প্রত্যেক বছরের মতো এবছরও থিম রাখছি।
কতদিন সময় লেগেছে এটা বানাতে?
4 দিন লেগেছে, 3.5 দিন, মানে একদিন হাফ বেলা।
কী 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 ইউজ করেছেন এটা বানাতে?
এটা টোটাল পেন্সিলের ওপরে আছে, আর পেন্সিলের শীষ দিয়ে বানিয়েছি, আর এই এক আধটু কাঠের টুকরো আছে, যেখানে পেছনে মেড়ের পিছনে যেটা প্লাস্টিকের বোতলের ছিপি আছে, এই আর কিছু নেই, সব টোটালি পেন্সিল।
আপনার নাম?
দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর। ঠিক আছে, লাগানো যাবে এদিকে ঘুরিয়ে ফেবার গেলে সব
এটা কত ইঞ্চি?
এই 2 ইঞ্চি পেরিয়ে যাবে।
ঠাকুর যে হয় ঠাকুরের মেয়ের থেকে একদম চূড়া অবধি হয়, ও সবই একই ব্যাপার।
আরে সেগুলো আলাদা, এগুলো আলাদা, সেটা কি না না সব একই বললে হয় নাকি?
এরও ওইখান থেকেই তো হবে।
হিসাব বলে কোনো হিসাব নেই। তুই যদি বলিস যে 10 ইঞ্চি 10 ইঞ্চি, 2 ইঞ্চি 2 ইঞ্চি, যেটা তুই বলবি সেটাই।
এপাশে সৌ তারতে লাগানো যাবে, আর এটি লাগানো যাবে, এটি
ছাড়ো ছাড়ো, দিতে হবে না, বেকার পড়বে।
এখানে লাগানো যাবে।
এটা এই ঠাকুরটাকে নিয়ে কি কোথাও যান না, আপনার বাড়িতেই দেখতে আসে?
না না, এই এতে শ্রীরামে এ সৌরভ জানে সব, এ তো সব জানে, এ প্রত্যেক বছর আসে, কি কি বানিয়েছি ও জানে সব।